আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা কম দামে ড্রেস চাচ্ছ, আপু কম দামে ভালো মানের ড্রেস দেখো, এর চেয়ে কম দামে ড্রেস আর বাংলাদেশে কোথাও পাবা না। এত সুন্দর সুন্দর স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো পাচ্ছ মাত্র পাঁচশো ষাট টাকা করে, মাত্র পাঁচশো ষাট টাকা করে। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা পাঁচশো ষাট টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। দেখো কি সুন্দর করে লেস করা কিন্তু পাঁচশো ষাট টাকা। আজকে অফার আছে, আজকে যারা পঞ্চাশ টাকার ওড়না নিতে চাও তারা অবশ্যই ভিডিও কলও দিবা, অডিও কলে যারা স্ক্রিনে না পাবা আমি একটা অফারে দিয়ে দিব। এগুলো রিজেক্ট, ওড়না সব রিজেক্ট। যারা ওড়নার ভিডিওটা দেখতে চাও তারা নিয়ে নিবা। আর এগুলো হলো তোমার আমাদের স্টক লট, যেগুলো আগে আমরা এক হাজার বারোশো টাকা করে কিনতাম, ওই ড্রেসগুলো তোমাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি পাঁচশো ষাট টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা পাঁচশো ষাট টাকা। এই কে গুসু করো মা, গুসু করো, কুচিং টাইম হয়ে গেছে।
গোসলখানায় যাও।
কি আলাপ পারে রে কুচিংয়ে যাইয়া। এটা আব্বি টিয়া দিয়ে গেছে,
গোসল করে দিয়ে ভাই গোসল করতে গেছে।
এই বলে কোন বান্ধবী আছে আবার মারামারি হবে না করে না।
কুচিংয়ের বিল দিয়া দিতে হইব।
তাহলে আঙ্গুর তাহলে
সরো। ও মারে, এটা দিয়ে গারারা সালোয়ার, গারারা।
কারা?
এ সালোয়ারটার দামই আছে ছয়শো টাকা। আর এই ড্রেসটা পাচ্ছ তোমরা পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। সাথে জানে কটা ডিজাইন আছে দেখাই নয়, এটি দেখাই দিস. পাঁচশো ষাট টাকা।
এটা আবার বড় হয়ে গেছে, তো হেঁটে তোলা না তোমার।
ফাইজলামি করিস না, দেখাই দিস.
কি বন্ধ করেছিস?
ইট কালারটা দিতে দেল লইলি না কাতান।
এক ভিডিওতে একটু আলাদা করে এটা দেখালো, ওদিকে কালকে।
কিন্তু।
আচ্ছা থাক তাহলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পাঁচশো ষাট টাকায় করে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছ।